একটা সময় আপনার বাইক ছিল, পরবর্তীতে আপনার কোনো কারণে সামহাও বাইকটা নাই, তাহলে আপনি বুঝতে পারবেন আসলে বাইক না থাকার কী যে একটা কষ্ট, কী যে একটা পেন। এই যে আমাদের দৈনন্দিন জীবনে ছোটোখাটো অনেক কাজ হয়, অনেক কাজে যেতে হয় এখানে সেখানে। তো আসলে একটা বাইক, যারা রাইডার তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বাইক থাকা। তাদের ছোটোখাটো কাজে তারা রিক্সা বা সিএনজি ব্যবহার না করে অতি সহজে বাইক দিয়েই কাজ করে নেওয়া যায়। যেমন আপনারা দেখেন, আমি পাঁচটা ফোম নিয়ে আসছি। বাসার ফোমগুলো অনেকদিন ধরেই খারাপ, তো ভাবছিলাম কোথা থেকে নেব কোথা থেকে নেব। তারপরে আমার একটা যাত্রাবাড়ির ওদিকে একটা ফ্যাক্টরি একটা খোঁজ মিলে, তো এখানে বাইক নিয়ে চলে গেলাম। তো ভাবছিলাম যে বাইকে করে আনা যাবে কি না, তখন দেখলাম যে আমার বাইকে যে রশিটা ছিল, এই রশিটা দিয়ে আমি খুব ভালো করে বাইকের পিছনে, যদি আমার বাইকটা ডিসকভার, পিছনের সিটটা মোটামুটি ভালো লম্বা এবং এই লম্বা তো আছেই, প্লাস হলো এটা লেভেল, যার কারণে খুব সুন্দর করে বসিয়ে এটাকে ভালো করে বেঁধে নিলাম। তো আমার মনে করেন যে মিনিমাম সিএনজি ভাড়া ওইখান থেকে তিনশো থেকে চারশো টাকা আমার বাসার, আলহামদুলিল্লাহ মনে করেন যে আমার ওই ভাড়াটা লাগে নাই। তো আমি সহজেই বাইকের ভিতরে ভালো করে বেঁধে নিয়ে বাসায় চলে আসছি এই পাঁচটা ফোম নিয়ে। তো আসলে যাদের বাইক আছে তারাই বুঝবে যে তাদের লাইফে বাইকটা কতটা জরুরি, আর যাদের একটা সময় ছিল পরবর্তীতে বাইক নাই, তারাই আসলে বুঝে যে বাইকের আসলে কী যে একটা কষ্ট। আমাদের দৈনন্দিন জীবনে বাইক আসলে গুরুত্বপূর্ণ একটা জিনিস।